আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে সাদা কাপড় দেখার ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে আমাদের সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি যদি আপনি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাদা কাপড় দেখা, এটা সাদা কাপড় পরায় অভ্যস্ত ব্যক্তির স্বপ্ন কাতান বা সুতি কাপড় পরিহিত বাঘ দেখা দিন দুনিয়ার কল্যাণ বুঝিয়ে থাকে। পেশাজীবী ও কারিগররা তাদের ডিউটি পালনের সময় সাদা কাপড় পরিধানে অভ্যস্ত নয়, তাই তাদের স্বপ্নে সাদা কাপড় পরিধান করা বেকারত্বের আলামত বুঝিয়ে থাকে। যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সাদা কাপড়ের ব্যাখ্যা নিয়ে আরো আলোচনা আসবে আমাদের চ্যানেলে। আরো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।